আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবর সম্পর্কে, নিজের আমল সম্পর্কে, নিজের আখিরাত, মিজান ও পুলসিরাত সম্পর্কে আমরা জানতে পারি। আমরা এও জানতে পারি যে উদাসীনতার চাদর থেকে কিভাবে বেরিয়ে আসতে হবে। যারা সবসময় নিজেকে উদাসীনতার চাদরে জড়িয়ে রাখে, নাফরমানের দিকে ধাবিত হয়, আল্লাহ তাআলার হুকুম আহকামকে ছেড়ে দেয়, তো সে ধ্বংস হয়। আজকে আমরা এই সম্পর্কে কিছু হাদিসে করিমা আর মাদনী ফুল শ্রবণ করার চেষ্টা করব, কিন্তু তার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিব। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপরে 10টি রহমত অবতীর্ণ করেন। যে 10 বার দরুদ পড়ে, আল্লাহ তার উপরে 100টি রহমত অবতীর্ণ করে। আর যে 100 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দেয়, এই ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পড়লে পূর্ণ অর্জন হয়, গুনাহ মুছে যায়, রহমত অবতীর্ণ হয়, পথ মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, শান্তি আল্লাহ তার উপরে অবতীর্ণ করে। চলুন আমরা সবাই নিয়ত করে নিই, এখন থেকে আমরা আমাদের নবী মাহবুবে আরবি তাজদারে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, সৌভাগ্যবান ব্যক্তি কে আছে? আমরা মনে করি যার বড় বড় ডিগ্রি অর্জন হয়ে গেছে সে সৌভাগ্যবান। আমরা মনে করি যার বড় একটা চাকরি পাওয়া গিয়েছে সে সৌভাগ্যবান। আমরা মনে করি যে ডক্টর, ইঞ্জিনিয়ার, কালেক্টর হয়ে গিয়েছে বা সায়েন্টিস্ট হয়ে গিয়েছে বা লক্ষপতি কোটিপতি হয়ে গিয়েছে সে সৌভাগ্যবান, বা কারো বিদেশে জব লেগে গেছে সে সৌভাগ্যবান। এটা তো হচ্ছে দুনিয়ার নিয়ামত। কিন্তু সৌভাগ্যবান হচ্ছে সেই ব্যক্তি যে নিজের রবকে রাজি করে নিয়েছে। সৌভাগ্যবান সে যে আখিরাতের পথকে সহজ করে নিয়েছে। সৌভাগ্যবান ব্যক্তি সে যার কবর জান্নাতের বাগান হয়ে গেছে। আর সবচেয়ে বড় সৌভাগ্যবান ব্যক্তি সে আছে যার মত, যার মৃত্যু ইমানের উপরে হয়েছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, দেখুন আমরা দুনিয়াতে এসেছি খেল তামাশার জন্য নয়, আমরা দুনিয়াতে এসেছি ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য আর আখিরাতের পথকে সহজ করার জন্য। কিন্তু দুনিয়ার ঝামেলায়, ফিতনায় আমরা এইভাবে জড়িয়ে গিয়েছি কি আখিরাতের প্রস্তুতি নেওয়ার আমাদের এখন আর সময়ও হচ্ছে না। আর দুর্ভাগ্যক্রমে এমন একটি পর্যায়ে আমরা পৌঁছে গিয়েছি, আমরা হালাল হারামের পার্থক্য বুঝার চেষ্টাও করছি না। হালমি মজিদ, টাকা চাই যে পথ থেকে আসুক না কেন, না, আমাদেরকে রিজকে হালাল অর্জন করতে হবে। সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমল নামায় হারামের বিন্দু মাত্র গুনাহ নেই, মানুষের মাল আত্মসাতের কলঙ্ক নেই, নাফরমানি নেই, সে স্বচ্ছ ও পরিষ্কার আমল নিয়ে খোদা তাআলার দরবারে হাজির হবে। আর যদি কেউ এমন না করে তাহলে সে হতভাগা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হারামের একটি মাত্র লোকমা খায় তার 40 দিনের নামাজ কবুল হয় না এবং তার দোয়াও 40 দিন পর্যন্ত কবুল হবে না, মাত্র এক লুকমার কারণে। আর আজ আমরা সুদ, ঘুষ, চুরির মাল, মানুষের মাল আত্মসাৎ করে নিয়ে আমরা খাচ্ছি। সেই হারাম মাল খেয়ে যে রক্ত আর মাংস আমাদের দেহে বেড়ে উঠছে, এই দেহকে আল্লাহ কখনো জান্নাতে প্রবেশ করাবে না, তার জন্য জাহান্নাম রয়েছে। কথিত আছে, মানুষের পেটে যখন হারামের লোকমা পড়ে তখন জমিন ও আসমানের প্রত্যেক ফেরেশতা তার উপর ওই সময় পর্যন্ত অভিশাপ করে যতক্ষণ পর্যন্ত ওই হারাম খাবার তার পেটে বিদ্যমান থাকে। আর যদি হারাম খাবার পেটে থাকা অবস্থায় মৃত্যুবরণ করে তবে তার ঠিকানা হবে জাহান্নাম। সাবধান আমরা হয়ে যাই। যারা হারাম খাচ্ছে তাদের সাবধান হওয়া উচিত। যদি হারাম খাবার যদি পেটে থাকা অবস্থায় যদি মৃত্যু চলে আসে তবে তার ঠিকানা হবে জাহান্নাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে দিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের কবরের ফিকির করার তৌফিকটুকু আল্লাহ আমাদেরকে দান করে দিক।
হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নিজের আখিরাতকে ভালোবাসে তবে সে নিজের দুনিয়াকে ক্ষতিতে ফেলে দেয়, আর যে দুনিয়াকে ভালোবাসে তো তার আখিরাত ক্ষতি হয়ে যায়। সুতরাং আমার নবী বলেছেন, তুমি আখিরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দাও, কেননা এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আজ দুনিয়াতে যা কিছু রয়েছে তা একদিন শেষ হয়ে যাবে, বরং এই সূর্য চমকাচ্ছে, এই সূর্য থাকবে না, এই চন্দ্র রাত্রে আলো দেয়, সেই চন্দ্র থাকবে না, বিশাল বড় বড় পাহাড় পর্বতও থাকবে না, বড় বড় দালান কোঠাও থাকবে না, শুধু থাকবে মানুষের আমল, সে যেমন করেছে তেমন সে আখেরাতে নিয়ে যাবে। এই জন্য আমরা ধ্বংসের দিকে ধাবিত না হই, আর ধ্বংসকে পাওয়ার লোভে আশায় যাতে আমরা না থাকি। যেটা বাকা হবে, যেটা বাকা আছে, সব সময়ের জন্য থাকবে, সেটা পাওয়ার জন্য আমরা চেষ্টা করি। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন কিছু মানুষকে আনা হবে যাদের আমল তাহামা পাহাড়ের বরাবর হবে, আর সেই আমলকে ধুলা বালির মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র করে দেওয়া হবে, অর্থাৎ সেই আমলকে ধুলা বালির মধ্যে মিশিয়ে দেওয়া হবে। এরপর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার হুকুম দেওয়া হবে। অথচ তারা নামাজি ছিল, তারা রোজা রাখত, রাত্রে উঠে ইবাদত বান্দাগি করত, দান সদকাও করত, অথচ তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কারণ যখন দুনিয়া তাদের মাঝে আসতো তখন তারা ঝাঁপিয়ে পড়তো। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে হাজার বছর আগেই সতর্ক করে দিয়েছেন আর বলেছেন, কিছু মানুষ এমনও আনা হবে হাসরের ময়দানে যাদের আমল তাহামা পাহাড়ের বরাবর হবে, অথচ সেই আমল, সেই নেকগুলোকে আল্লাহ তাআলা ধুলির মধ্যে মিশিয়ে দেওয়ার নির্দেশ দিবে আর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দিবে। কারণ হচ্ছে যখন দুনিয়া তাদের সামনে আসতো তো দুনিয়ার দিকে তারা ঝাঁপিয়ে পড়তো, অর্থাৎ দুনিয়াকে ভালোবাসতো। তো যারা দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়ার সাথেই তারা জাহান্নামে প্রবেশ করবে।
আসুন আমরা দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসাকে ত্যাগ করি। দেখুন, আমাদের নাম, নিশানা, মত, মৃত্যু একেবারে নিশ্চিহ্ন করে দিবে। এক বাদশাহ নিজের শান ও শওকত নিয়ে, নিজের সৈন্যকে নিয়ে, পোশাক আশাক পরে সে কোথাও যাচ্ছিল। হঠাৎ করে এক ব্যক্তি তার সামনে এসে দাঁড়ালো আর বলল, দাঁড়াও। তো বাদশাহ বলল, আমার পথ ছেড়ে দাও, কারো সাহস এমন হয়নি যে আমার পথে বাধা হয়ে দাঁড়াবে, তুমি কে? তখন তিনি বললেন, আমি কোনো মানুষ না, আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আমি তোমাকে নিতে এসেছি, তোমার রূহ কবজ করতে এসেছি। তোমার শান ও শওকত, তোমার প্রতাপ, তোমার ক্ষমতা আজ মাটিতে মিশে যাবে। সেই বাদশাহ বলল, তুমি দেখছো না আমি কোথাও সফরে যাচ্ছি, লোক লস্কর নিয়ে যাচ্ছি, শান শওকত ভাবে যাচ্ছি, আমাকে একটু সময় দিয়ে দাও। মালাকুল মউত ইরশাদ করলেন, এর পূর্বে তোমাকে অনেক সময় দেওয়া হয়েছে, এখন তোমাকে আর সময় দেওয়া হবে না। এই বলে সেই বাদশাহ রূহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কবজ করে নিলেন, আর তার সুন্দর পোশাক পরা দেহটা মাটিতে পড়ে গেল। হ্যাঁ, মৃত্যু এমন একটি জিনিস রয়েছে যে মৃত্যু আপনাকে, আমাকে, আমাদের নাম, আমাদের দাপট, আমাদের ক্ষমতা, আমাদের শান সম্মানকে ধুলোর মধ্যে মিশিয়ে দেবে। নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ায় এভাবে থাকো যেন তুমি মুসাফির অথবা রাস্তা অতিক্রম করছো। কেউ যখন রাস্তা অতিক্রম করে সে কত সচেতন থাকে কি সাবধানে রাস্তা অতিক্রম করতে হবে, পড়ে না যায়, ধাক্কা না লেগে যায়, অ্যাক্সিডেন্ট না হয়ে যায়, সে খুব সতর্কভাবে রাস্তা অতিক্রম করে। তো আমার নবী বলেছেন, দুনিয়াতে এভাবে থাকো যেভাবে তুমি রাস্তা অতিক্রম করছো। কিন্তু কই, আমরা তো রাস্তা অতিক্রম করার মতো দুনিয়াতে থাকছি না, দুনিয়াকে আরো সাজানোর মধ্যে আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। যতই আমরা ব্যস্ত হই না কেন, মত তো ঠিকই আসবে। আপনি আমি আমরা সবাই হচ্ছি মাটির মেহমান, আর মাটি নিজের উপরেও আমাদেরকে রাখবে না, বরং নিজের পেটের ভিতরে আমাদেরকে রাখবে। আর মাটি তাকে সম্মান দিবে যে আল্লাহর ইবাদত করেছে। মাটি তাকে কখনো সম্মান দিবে না যে আল্লাহকে অসন্তুষ্ট করেছে। নিশ্চয়ই আল্লাহ তাআলার এমনও বান্দা আছে যারা ফিতনার ভয়ে দুনিয়াকে ছেড়ে দিয়েছে।
অনেক আল্লাহওয়ালা ব্যক্তি, শাহজালাল ইয়েমানি, শাহ পরান, আমানত শাহ, খাজা আজমেরি, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুনেদ বাগদাদি, হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, এইসব আল্লাহওয়ালারা দুনিয়ার ফিতনার কারণে দুনিয়াকে ছেড়ে দিয়েছে। তারা দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করে। যখন তারা দেখে যে এটা জীবিত মানুষদের দেশ নয়, হ্যাঁ, যারা এখানে এসে গেছে তাকে মৃত্যুবরণ করতেই হয়েছে। আর আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এবং আমি জিন ও মানবকে এতটুকুর জন্যই সৃষ্টি করেছি যে আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা প্রিয় হাবিব হাবিবে লবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত দিন আল্লাহ তাআলা দুনিয়াকে জাহান্নামে যাওয়ার হুকুম দিবে। হ্যাঁ, এই দুনিয়াকে, যে দুনিয়ায় আমরা বসবাস করছি, এই দুনিয়াও জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা যখন এই দুনিয়াকে জাহান্নামে যাবার হুকুম দেবে, সে দুনিয়া আরজ করবে, হে আল্লাহ, আমার দল আর যে আমাকে পছন্দ করেছে তারা কোথায়, তাদেরকে দাও। তখন আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে ফেরেশতারা, তার দল ও তাকে যারা পছন্দ করেছে উভয়কে তার সাথে মিলিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমরা জানতে পারলাম যে দুনিয়ায় আমরা বসবাস করছি, এই দুনিয়াকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করে দিবে। শুধু দুনিয়াকে নয়, বরং দুনিয়ার পিছনে রাত দিন যে ছুটেছে, দুনিয়াকে পাওয়ার জন্য যারা কান্না করেছে, দুনিয়াকে পাওয়ার জন্য যারা চেষ্টা করেছে, তাদেরকেও আল্লাহ তাআলা দুনিয়ার সাথে সে সমস্ত দুনিয়াদারকে মিলিয়ে জাহান্নামে নিক্ষেপ আল্লাহ তাআলা করে দিবে। হুজ্জাতুল ইসলাম হযরতে সৈয়দনা ইমাম মোহাম্মদ গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন, জেনে রেখো, মৃত্যু কোনো নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট অবস্থায় আর নির্দিষ্ট বয়সে আসে না। সুতরাং দুনিয়ার জন্য প্রস্তুত না থেকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকো। আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল খায়, হারাম থেকে দূরে থাকে, হালাল খায়, সে না চাইলেও তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার আনুগত্য করে।
আর যারা হারাম খায় না চাইলেও তার অঙ্গ প্রত্যঙ্গ গুনাহের কাজেই করে। আল্লাহু আকবার। আমাদের উচিত হবে যাতে করে আমাদের খাবারে হারাম মিশ্রিত না হয়। নাম্বার 2, আমরা চেষ্টা করব যাতে আমাদের সন্তানের মুখে হালাল খাবার দেওয়া, হারাম খাবার যাতে তাদের মুখে তুলে না দিই, এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। কেউ যদি নিজের সন্তানকে হারাম খাওয়ায়, নিজের স্ত্রীকে হারাম খাওয়ায়, তো কিয়ামতের দিনে এর হিসেব তাকে দিতে হবে। আর স্ত্রী ছেলে মেয়ে আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে, মওলা এ আমার স্বামী ছিল, ছেলে মেয়ে বলবে আমার বাবা ছিল, আমাদেরকে হালাল খাওয়ায়নি, হারাম খাওয়িয়েছে, হারামের লুকমা আমাদের মুখে দিয়েছে, আল্লাহ এর বিচার করে দাও। তখন আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে ফেরেশতারা, এই ব্যক্তিকে প্রহার করো, আযাব দাও। তখন ফেরেশতারা লোহার গুরুজ দিয়ে তাকে প্রহার করবে, এতে তার দেহের মাংস গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। আজ যারা আমরা নিজের সন্তানকে খুশি করতে চাচ্ছি হারাম মাল দিয়ে, এই স্ত্রী এই ছেলে মেয়ে কিয়ামতের দিনে আমাদের অভিযোগ করবে, আর তাদের কারণেই জাহান্নামে যাওয়ার পথ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শ্রবণ করলাম, কেউ যখন হালাল খায় সে না চাইলেও তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার আনুগত করে। আর যারা হারাম খায়, সুদ, ঘুষ, মানুষের মাল আত্মসাৎ করে, যারা এইভাবে টাকা অর্জন করে খায়, তারা না চাইলেও তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করে। হযরত সাইয়েদনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন অন্তরে দুনিয়ার ভালোবাসা ঘর করে নেয়, তখন তার অন্তর থেকে আখিরাতের ভয় বের হয়ে যায়। দুনিয়ার অবস্থা থেকে বাঁচো, কেননা যে নিজের জন্য দুনিয়ার একটি দরজা খুলে নিবে, তার জন্য আখিরাতের কয়েকটি দরজা বন্ধ হয়ে যাবে। আহ, আল্লাহু আকবার। নিজের সুখ শান্তির জন্য দুনিয়াতে যদি নিজের একটি দরজা খুলে নেয়, তাহলে কয়েকটি দরজা আখিরাতের আল্লাহ তাআলা তার জন্য বন্ধ করে দিবে। হযরত সাইয়েদনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মানুষ মিসকিন, নিজের মাল সম্পদকে ভালোবাসে, বুঝে, কিন্তু নিজের আমলকে বোঝে না। দিনের কষ্টের উপর খুশি হয়, কিন্তু দুনিয়ার মুসিবত আসলে চিৎকার করে। দুনিয়ার ভিত্তি দোষ ত্রুটি ও রোগের মধ্যে রাখা হয়েছে। যদি তুমি মুসিবত ও রোগ থেকে নাজাত পেয়েও যাও, কিন্তু মৃত্যু থেকে কখনো বাঁচতে পারবে না। মৃত্যু তোমাকে মাটির সাথে মিশিয়ে দেবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। চাই না চাই, যাই আমরা করি না কেন, মত আসবেই আসবে, আর আমাদের এই দেহ মাটিতে পড়ে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমল করার আর আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দিক। যখন কেউ পরীক্ষা দেয় আর তার পরীক্ষার পড়া যদি রেডি থাকে, সে যদি প্রস্তুতি ভালোভাবে নিয়ে থাকে, তো খুব দ্রুত গতিতে তার কলম চলে, কারো ভয় হয় না। ম্যাজিস্ট্রেট আসছে কি পুলিশ আসছে কি স্যার চেক করছে, তার কোনো ভয় হয় না, সে তাড়াতাড়ি লিখতে থাকে। কেন? এই জন্য যে সে পুরো বছর প্রস্তুতি গ্রহণ করেছে, তার কোনো ভয় হয় না, সে তাড়াতাড়ি লিখে জমা দিয়ে চলে যায়। আর যে প্রস্তুতি নেয় না, নকল করতে চায়, তো ম্যাজিস্ট্রেট আসলে সে কেঁপে উঠে, স্যার সার্চ করতে আসলে সে একেবারে ভয় পেয়ে যায় আর কান্না করে কি হায়, যদি বছরটাকে আমি পড়ার মধ্যে অতিবাহিত করতাম তাহলে আজকে আমি এই পরীক্ষার হলের মধ্যে লিখতে পারতাম। সে যদি আফসোস করে, তারপরেও আফসোস করলে কোনো উপকার হবে না, কেননা বছর তো গত হয়ে গেছে, সে আর ওই বছরকে ফিরে পাবে না। ঠিক সেরূপভাবে মত যদি সামনে এসে যায় আর আমরা যদি প্রস্তুতি ভালোভাবে নিয়ে থাকি তাহলে মতের খৌফ হবে না। আর যদি প্রস্তুতি আমাদের মাঝে না থাকে তাহলে এত খৌফ হবে, এত খৌফ হবে, এত ভয় হবে কি তার কোনো সীমা থাকবে না। আর মুমিনদের জন্য মৃত্যুর কষ্ট হচ্ছে শেষ কষ্ট, এরপরে আর কোনো কষ্ট নেই। আর কাফির যারা রয়েছে তাদের মৃত্যু কষ্ট হচ্ছে প্রথম কষ্ট, এরপরে আরো কষ্ট তাদের বেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন শরীর অসুস্থ হয়ে পড়ে তখন খাওয়া, পান করা, ঘুমানো, আরাম করা কোনো উপকারে আসে না। ঠিক এভাবে যখন দুনিয়ার ভালোবাসা অন্তরে ঘর করে নেয় তখন নসিহত করলেও কোনো উপকারে আসে না। হযরত সাইয়েদনা মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের সাথীদের বললেন, আমি দোয়া করছি, তোমরা আমিন বলো। তিনি দোয়ার জন্য হাত পেতে দিলেন আর দোয়া করছেন, হে আল্লাহ, তুমি মালিকের ঘরে দুনিয়া দাখিল করিও না, কম না বেশি। সবাই আমিন বললেন। আর আজ আমরা শুধু দোয়া করাই, টাকা যাতে বেড়ে যায়, কোম্পানি যাতে আরেকটি হয়ে যায়, একটি দোকান করেছি, একটি হোটেল করেছি, আরেকটি হোটেল হয়ে যায়, হাল মিম মজিদ, শুধু আর আরো আরো আরো। কিন্তু নেকি কি আরো হয়েছে? নেকি কি বৃদ্ধি পেয়েছে? এদিকে কি আমরা দৃষ্টিপাত দিয়েছি? কখনো নয়। আল্লাহর ওয়ালিগণ দোয়া করতেন যাতে দুনিয়া আমার ঘরে প্রবেশ না করে। আর আজ আমরা দোয়া করাচ্ছি, দোয়া করুন যাতে দুনিয়া ঘরে চলে আসে, ধন সম্পদ যাতে চলে আসে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আর নেক আমল করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দিক। একবার হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি এক মানুষের পাশ দিয়ে অতিক্রম করলেন। সে খেজুরের চারা লাগাচ্ছিল। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাড়াতাড়ি সেখান থেকে অতিক্রম করলেন। কিছু বছর পর আবার ওই পথ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন সেই চারা গাছগুলো এখন বড় হয়ে ফল দিচ্ছে। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই ব্যক্তির ব্যাপারে জিজ্ঞেস করলেন যে চারা লাগিয়েছে সে এখন কোথায়? কেউ বলল সে ব্যক্তি মারা গেছে। সে সময় তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, মানুষ দুনিয়ার উপর ভরসা করে যে সে তার সাথে থাকবে, কিন্তু আশা পূর্ণ হওয়ার আগেই সে মারা যায়। আল্লাহু আকবার। বিল্ডিং তো বানানো হয়, যে বানিয়েছে সে কবরে থাকছে অন্য কেউ। বৃক্ষ আমি লাগিয়েছি, ফল খাবো, কিন্তু বৃক্ষে ফল হয়েছে, কিন্তু ফল আমি খেতে পাচ্ছি না, আমি কোথায়? কবরে। তো এমনটি চলে আসছে, যাতে করে আমরাও এই গফলাত, এই উদাসীনতার মধ্যে আমরা না থাকি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসি, আল্লাহ তাআলার দরবারে আমরা নত হয়ে যাই, গুনাহ থেকে তওবা করি। কেননা এই পৃথিবীটা ভালোবাসার জায়গা নয়, এটা পরীক্ষার জায়গা, তামাশা নয়। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।